আমি শিরিনা ইয়াসমিন, আমি বর্মি ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক। আমি গাজীপুর থেকে এসেছি, এখানে খুবই অনেক দূর থেকে এসেছি। আর প্রথম থেকেই আমার যেটা ছিল, আমি এই আন্দোলনটার সাথে নিজেকে কানেক্ট করতে পেরেছিলাম, যার জন্যে আমি এই শহীদদের মা। আজকে আমি ওদের সম্পর্কে এক লাইন পড়তে গেলেও আমার চোখের পানি থাকে না, আমার চোখের পানি পড়তে হয়, ভিজতে হয়। আমি এক মুহূর্তের জন্য এখনো ওই দৃশ্যগুলোকে ভুলতে পারি না। আমি আশা করি আমরা এই 18 কোটি মানুষ এই রক্তকে বৃথা যেতে দেব না। এটা অত্যন্ত আনন্দের একটা বিষয় যে আমি এই আন্দোলনের একটা অংশ। আমি অভূতপূর্ব মনে হতে পারে, আমি এই জুলাইকে ঘিরে 76টা কবিতা লিখেছি এবং সেটা লাল জুলাইয়ের 2024 এ ধরনের একটা নামে আমি বের করব। আর আজকে যারা এই আন্দোলন, আজকে যারা এই কবিতার আয়োজন করেছেন আমাদের বীর শহীদদের জন্য, তাদেরকে স্মরণ করার জন্য, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এবং আমাদের অর্জিত স্বাধীনতা যাতে আমরা রক্ষা করতে পারি সেটার জন্য। এই স্বাধীনতা আমরা সবাই জানি, সব সময় জানি, স্বাধীনতা অর্জন করা যতটা সহজ সেটা রক্ষা করা খুবই কঠিন। এবং আমাদের এই স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার জন্যে শকুনেরা ওত পেতে আছে। আমাদের অবশ্যই সেই সুযোগ দেওয়া উচিত নয়। আমাদের এই স্বাধীনতা বহু রক্তের বিনিময়ে, এক ফোঁটা এক ফোঁটা রক্তকে আমরা এই রাজপথে ঢেলে দিয়েছি। অতএব আমার এই দেশের একজন স্বাধীন নাগরিক হিসেবে আমার চাওয়া, আমাদের যে স্বাধীনতা, আমাদের সন্তানদের আনিত যে স্বাধীনতা, এই স্বাধীনতায় কোনো শকুনের চোখ লাগবে না। আমরা এই স্বাধীনতাকে টিকিয়ে রাখবো এবং আমাদের যে সোনার বাংলা গড়ে তোলার যে প্রতিজ্ঞা, আমরা সেটা পূরণ করব। মৃত্যুর ফরমান, অস্ত্রের ঝনঝনানিতে কাদের ভয় দেখাও, কোন প্রজন্মের সাথে লেগেছ? ওরা মৃত্যুর ফরমান হাতে বুক চিতিয়ে দেয়, ওরা ভীরু নয়। ওরা যতদিন বাঁচবে সম্মানের সাথে বাঁচবে, কলঙ্ক মাথায় নিয়ে নয়। এ প্রজন্মের আত্মসম্মান বোধ আছে। এ প্রজন্মের প্রতি রাষ্ট্রের এত বড় অপমান, অবহেলা গ্রহণ করেনি ওরা। ওরা প্রচন্ড অভিমানী, ওরা দৃঢ় চিত্ত, ওরা হাসতে হাসতে বিলিয়ে দেয় নিজ খুন। ওরা দুর্বার, ওরা অপ্রতিরোধ্য, ওরা পিছু হটতে শেখেনি। ওরা অনশন করে দুর্নীতিগ্রস্ত আইনের গায়ে থুতু ছিটিয়েছে, সাজানো নাটক বন্ধ করেছে। ভুলে গেছো ওরা ছাত্র, ওদের ধমনীতে তাজা খুন দৌড়ুচ্ছে। ওরা ভাইয়ের রক্তের বিচার চায়, বিচার চায় লাঞ্ছিত বোনের।
ছি ছি, ধিক শতধিক। আইনের পোশাক পরে মানুষ গড়ার কারিগরকে লাঞ্ছিত করো, এত স্পর্ধা কোথায় পেয়েছ? রাষ্ট্রের অসুস্থ অযোগ্য বাচ্চাটা গোলাম। একটা মানুষ মরতে কটা গুলি প্রয়োজন জানতে চেয়েছ? এ হিসেব তোমার চেয়ে ভালো কে জানে? যতগুলো মায়ের বুক খালি করেছ, উপলব্ধি করো মায়ের হাহাকার। রাষ্ট্রের কাছে জিজ্ঞাসা, আর কত মানুষ প্রয়োজন জেলখানা ভর্তি? আমি দেখেছি ওদের ধৈর্য, সাহসিকতা, শৃঙ্খলা। ওরা বেইমানি শেখেনি, সত্যিকে সত্যি, মিথ্যাকে মিথ্যা বলতে ভয় পায় না। ওরা আকাশ ছুঁতে জানে, ওদের হাতের মুঠোই পুরো বিশ্ব। ওদের চোখে কালো পট্টি বাঁধা সহজ নয়। ওরা রাষ্ট্রের সম্পদ। ওরা সহিংসতা শেখেনি। যতটুকু অশান্ত ওরা হয়েছে, এ দায় রাষ্ট্রের। গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করে দায় চাপাতে চাও ওদের কাঁধে? কোন প্রজন্মের সাথে পাঙ্গা নিয়েছ? কোটি কোটি ভিডিও মুঠোফোনে, নেট বন্ধ করে লাভ হয়নি। পৃথিবীতে ছড়িয়ে গেছে সেসব বার্তা, ভুলে গেছো এটা ডিজিটাল বাংলাদেশ? এতদিন তো মুখে ফেনা তুলে ফেলেছ, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। এটা অত্যাধুনিক বিশ্ব। বোকা বানিয়ে রাজত্ব করার দিন শেষ। থেমে যাও, ক্ষমতা ছাড়ো।